ভাই, আমি মেলা দূর থেকে আইছি। খেড়কাটি বাজারটা কোন দিকে?
ভাই, ওই লোকটা যে বললো খেরকাটি যাবে, আপনি বললেন না কেন?
হ্যাঁ, আমিও কই আর মার খাই।
কিরে জব্বার, ভাত খাইলে কি দিয়া?
ওই পাটার বাচ্চা, তুই কি জানোস না ঈদের পরের দিন মানুষ কি দিয়ে ভাত খায়? সকালে গোস্ত দিয়া, রাত্রে গোস্ত দিয়া, দুপুরে গোস্ত দিয়া, পরের দিন আবার সকালে গোস্ত, দুপুরে গোস্ত, রাত্রে গোস্ত। পাটার বাচ্চা পাড়া, মানে যে জীবনে মনে হয় কুরবানি দিস নাই না?
Hey, you!